শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি সকালে ছাদ থেকে। তো সূর্য মামা উঠে গেছি, এখন 6:30 6:45 মতো হলো। ও চাটা খেলো, চাটা খেয়ে আজকে আবার স্কুল আছে, সরস্বতী পুজোর থেকে ছুটি ছিল, আজকে আবার স্কুল আছে, এমাত্র গেল। তো আমি এখনও মুখ টুক ধুয়ে চা খাইনি, ছাদে এলাম, পায়রাগুলোকে চাল দিয়ে দিলাম একটু। তো এখন আসেনি পায়রাগুলো, আজ আবার একটু পরে আসবে। তো চলো আমি চা বসাই গা। আর সূর্য মামা ঠিকঠাক উঠেছে, আর সকালে হালকা ফুলকা ঠান্ডা লাগছে, খুব একটা বেশি ঠান্ডা লাগছে না যেহেতু সকালবেলা, আর বেলা হয়ে গেলে আর কিন্তু একদমই ঠান্ডা লাগছে না। তো চলো চা করি।
তো দেখো আমি মুখ টুক ধুয়ে এলাম, তো এখন চা বসালাম, চা খাবো। সকালে মুখ টুক ধুয়ে চা না খেলে ভালো লাগে না, তো চা খাবো। ও স্কুলের জন্য বেরিয়ে গেল, তারপরে আমি ওকে চা করে দিয়েছি। আর মেয়ে দুটো এখনও ওঠেনি, তো ওরা উঠবে, তারপর ওদের জন্য আবার চা করে দেবো। আমি এখন চা এক কাপ খেয়ে নিই। সকাল থেকে আগে মনে হয় চা একটু খাই, তারপরে কোনো কাজ। তো বড়টাকে বলছি ওঠ ওঠ, অনেকটা বেলা হয়েছে। ছোটোটা উঠলো, মুখ টুক ধুলো, এবার ওকে চা দেবো। ওই জন্য বড় মেয়েটাকে বলছি ওঠ, কারণ দু বোনকে একসঙ্গে চা দিয়ে দেবো, ওরা টিউশনই নেই। আর এই বাড়ির দিকের এই জানলাটাতে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে।
বাসি কাজ সারলাম, স্নান করলাম, স্নান করে নিত্য পুজো দিলাম, তারপর আবার তোমার সাথে কথা বলছি। তো স্নান করে তো প্রথমে তো নিত্য পুজো করলাম। তো এখানে একটা পিতাম্বরী পাউডার দিয়ে বাসনগুলো ধুলাম। আর এখন সেরকম ফুল ফুটছে না, তো ঠাকুরকে নিত্য পুজো দেওয়া হয়ে গেলে জায়গাটাও মুছে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তো আজকে গ্যাসের অবস্থা এখন খুবই খারাপ। গ্যাসে ডাল করলাম, তো ডালটা উথুলে পড়ে গেল। তো আজকে বৃহস্পতিবার, তেমন কিছু।
এখানে জলখাবারের জন্য আলু মুসুরি সেদ্ধ করেছি, তো বেশ পুরো পুরো করেই করেছি, কারণ যেহেতু মুড়ি খাই আমরা জলখাবারে বেশি। তো গ্যাসে করলাম, ডালটা পড়লো, অবস্থা খারাপ। আর আজ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, জন্য জানলাগুলো লাগিয়ে দিয়েছি। আর আজকে বাসি রুটিও আছে, কালকার একটু পায়েসও আছে, তো সব মিলে বাসি খুশি দিয়ে জলখাবারটা খাওয়া হয়ে যাবে। আর শাড়িটা এইভাবে ঝুলিয়ে মেলেছি, সরস্বতীর প্যান্ডেল হয়েছিল, এটা আমার ভালো শাড়ি, টুকটাক পুজোর সময় পরি। আর এই আলমারিটা পুজোর সময় পরিষ্কার করা হয়েছিল, তারপরে আর ধুলো ধুলো লাগছিল সব জিনিস, তো পরিষ্কার করলাম, পরে করবি, অনেকটাই বেলা হচ্ছে, জলখাবার খেয়ে তো আমি ডালটা নিয়েছি, ওকেও ডাল মুড়ি, আর তো বৃহস্পতিবার ও পেঁয়াজটা নিয়েছে, ছোটোটার আগেই খাওয়া হয়ে গেছে। আর ও এখনও স্কুল থেকে বাচ্চাগুলো নামিয়ে আসেনি, ও এলে ওকেও দিয়ে দেবো। তো আর আমার বাসি রুটি খেতে বেশ ভালো লাগে, তো ওই জন্য বাসি রুটি দিয়ে একটু ডাল দিয়ে খাচ্ছি, আর একটু মুড়িও নিয়েছি। তো তারপরে আজকে রান্নার তেমন কিছু তাড়া নেই, কারণ ওর আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে, শ্রাদ্ধ বাড়ি খেতে যাবে। আর আমরা তিন মা মেয়েতে খাবো। তো আমাদের তিন মা মেয়েতে খাওয়া মানে ওই সেদ্ধ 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 খেতেও বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে নিই। তো তারপর খাওয়া দাওয়া করলাম, এখন চা খাবো। ও তারপরে চলে এসেছিলো, তো চলে এসে জলখাবার খেয়ে যেমন চা খায় সেরকম চা খাবে, তারপরে স্নান টান করে তারপরে ও আবার শ্রাদ্ধ বাড়ি নিমন্ত্রণ খেতে যাবে। আর এখানে এখন আমিও চা খাবো, একটু মতো চা করেছি, বেশি করিনি, দেখতে পাচ্ছ। তো চা খাই, একটুই খাই, তবু মানে চায়ের একটা নেশা, না খেলে একটা কেমন লাগে, খালি খালি লাগে। আর এই যে কুকারে ডালটা করেছিলাম, তো এই ডালে সেদ্ধ সেদ্ধ চাপিয়ে দেবো। তো ডালে দেখো সেদ্ধ সেদ্ধ চাপিয়ে দিয়েছি। ও স্নান করে একদম রেডি হয়ে গেছে, একদম চশমা টশমা লাগিয়ে ও যাবে এবার শ্রাদ্ধ বাড়ি খেতে। ওই জন্য এখন ফটোশ্যুট হচ্ছে। এখন কোথাও যাওয়া মানে একটা ফটো তোলা। বড় মেয়েটা ফটো তুলে দিচ্ছে, সেন্টটা লাগিয়ে দিচ্ছে, আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি কুকারে। আর ও শ্রাদ্ধ বাড়ি থেকে এসে তারপর আর ভিডিও করিনি, আজকে সেরকম আর ভিডিও করা হয়নি। আর এসে ঘুম দিয়ে দিয়েছি। আর আমি গ্যাস ট্যাস ধুলাম, নোংরা হয়েছিল, পরিষ্কার করে আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। আর কুকারটাও ভাত করেছিলাম, একটু কেমন দেখাচ্ছিলো। এখানে তেল লঙ্কা করা আলু মাখা ভাত এবার খেয়ে নেবো। আর খেয়ে মানে কর খাওয়ার আগে তারপরে এখন 3টে মতো টাইম হলো, এখন ও আবার স্কুলের জন্য বেরোবে, আর আমরা মানে খাবো। আর এখানে ছোলা একটু ভিজতে দিয়েছি, তো ঘর দুয়ার।